এই পৃথিবীতে কিছু জিনিস আছে যেগুলো দেখতে খুবই সাধারণ, কিন্তু আধ্যাত্মিক জগতে তাদের মাহাত্ম্য অপরিসীম। আজ আমরা জানব এমন এক পবিত্র তৃণের কথা যাকে আমরা প্রতিদিন পায়ে মারিয়ে যাই, কিন্তু সেই তৃণই দেবতাদের প্রিয়। সেই তৃণই দুর্বাঘাস। এক অতি সাধারণ ঘাস, কিন্তু যার মহিমা তুলনাহীন। দুর্বা হলো এক ধরনের তৃণ বা ঘাস যার পাতা সুচালো ও মোটা। এটি মূলত ভারতীয় উপমহাদেশের প্রায় সব জায়গায় জন্মায়, বিশেষ করে বর্ষাকালে। এই ঘাসের তিনটি পাতার একটি সজ্জা থাকে যা হিন্দু ধর্মের বিশেষ তাৎপর্য বহন করে। দুর্বা শব্দের আক্ষরিক অর্থ যাকে ধ্বংস করা যায় না, যার বৃদ্ধি অনবরত, অর্থাৎ দুর্বার বৃদ্ধি ও জীবন শক্তি অপরিসীম। দুর্বা ঘাসের পূর্বজন্ম পুরাণ সম্মত কাহিনী। দুর্বাঘাসকে ঘিরে নানা পুরাণে বহু কাহিনী পাওয়া যায়। তার একটি প্রাচীন ও জনপ্রিয় কাহিনী রয়েছে শ্রী বিষ্ণু পুরাণ, স্কন্দ পুরাণ ও পদ্ম পুরাণে। এই কাহিনীতে বলা হয়েছে, প্রাচীনকালে এক অসুর জন্ম নিয়েছিল যার নাম ছিল আন্দক। সে ছিল অত্যন্ত তপস্বী ও শক্তিশালী। দেবতাদের পরাজিত করে সে স্বর্গ অধিকার করে নেয়। তখন দেবতারা ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। ভগবান বিষ্ণু তখন অসুরটিকে বধ করার জন্য প্রবল রূপ ধারণ করেন এবং এক ভয়ঙ্কর যুদ্ধ হয়। এই যুদ্ধের সময় অসুর আন্ধকের রক্ত মাটিতে পড়তেই সেখান থেকে হাজার হাজার নতুন অসুর জন্ম নিতে থাকে। এতে ভগবান বিষ্ণু কষ্ট পেতে থাকেন, কারণ অসুরের রক্ত যেখানেই পড়ে সেখানেই জন্ম নিচ্ছে নতুন অসুর। তখন ভগবান বিষ্ণু নিজের শরীর থেকে এক তৃণ উৎপন্ন করেন। সেই তৃণ ছিল দুর্বা। দুর্বা তৃণের গুণ ছিল একটি অসুরের রক্ত মাটিতে পৌঁছাতে দিত না, সেই রক্ত শোষণ করে নিত এবং শুদ্ধ করে দিত। এইভাবে দুর্বাঘাস পৃথিবীতে অসুর নাশক তৃণ হিসাবে পূজিত হয়। এটি ছিল এক প্রাক্তন দেবত্বময় আত্মা, যিনি জন্ম নিয়েছিলেন একটি ঘাস রূপে, যাতে দেবতাদের সাহায্য করতে পারেন। এই কাহিনী থেকে আমরা বুঝতে পারি দুর্বা শুধু একটি ঘাস নয়, এক পবিত্র অস্ত্র, এক আত্মা, এক ঋষিরূপ আত্মত্যাগী প্রাণী। দুর্বাঘাসের বর্তমান পবিত্রতা কেন এখনো এটি পূজায় ব্যবহার হয়? দুর্বাঘাস দেবতাদের অতি প্রিয়, বিশেষ করে ভগবান গণেশের। গণেশ চতুর্দশীতে কিংবা যে কোনো গণেশ পূজায় যদি দুর্বা না দেওয়া হয় তাহলে পূজা অগ্রহণযোগ্য বলে বিবেচিত হয়। কারণ শাস্ত্রে বলে দুর্বা মানে শুদ্ধতা, দানব বিনাশ এবং অনন্ত কল্যাণ। দুর্বাঘাসের পাতাগুলি তিনটি অংশে বিভক্ত থাকে, যা হিন্দু দর্শনের তিনটি প্রধান গুণের প্রতীক, সত্তা, রজ ও তম। তাই দুর্বাঘাস মানে হলো তিন গুণের সঠিকভাবে নিয়ন্ত্রণ করে ঈশ্বরের আরাধনা করা। দুর্বাঘাস অমরত্বের প্রতীক। এটি কখনো শুকিয়ে যায় না, আগুনে পোড়ালেও এর প্রাণশক্তি নষ্ট হয় না, বরং পূর্ণ জন্ম হয়। এই কারণে এটি জন্ম মৃত্যুঞ্জয়, জীবন শক্তি ও পুনর্জীবনের প্রতীক। দুর্বাঘাস ও গণেশের পূজায় শাস্ত্রীয় ব্যাখ্যা। নির্ণয় সিন্ধু, গণেশ উপনিষদ ও লিঙ্গ পুরাণে বলা হয়েছে যে যদি ভক্ত হৃদয়ে গঙ্গা জল দিয়ে গণেশকে স্নান করিয়ে দুর্বা নিবেদন করেন, তাহলে তার পাপ ধ্বংস হয়। দুর্বা একমাত্র উপাদান যা গণেশের স্নেহ লাভ করেছে। গণেশ নিজে বলেছেন, যে ভক্ত এক চঞ্চল মন নিয়ন্ত্রণ করতে চায় তাকে প্রতিদিন দুর্বাঘাস স্পর্শ করতে হবে। বৈদিক রেফারেন্স ঋগ্বেদে উল্লেখ আছে, দুর্বাঘাসের প্রসাদেই জীবনের স্থায়িত্ব বাড়ে, এটি রোগ প্রতিরোধে সক্ষম। সেই সময় থেকেই এই ঘাস ওষুধ রূপে ব্যবহৃত হতো, বিশেষ করে আয়ুর্বেদে। অথর্ববেদে বলা হয়, যেখানে দুর্বা আছে সেখানে পাপ প্রবেশ করতে পারে না। দুর্বা বাড়ার মানেই সেখানে পবিত্রতা বাড়ছে। দুর্বাঘাসের অন্যান্য মাহাত্ম্য: তান্ত্রিক ও বৈদিক কর্মে দুর্বা ব্যবহৃত হয়। নেগেটিভ এনার্জি দূর করতে কোনো স্থানে দুর্বা ছড়িয়ে দিলে সেই স্থানের অভিশাপ কেটে যায় বলে বিশ্বাস। গৃহপ্রবেশে দুর্বা। হিন্দু ঘরবাড়ির প্রবেশ পথে দুর্বা রাখা হয় যাতে অশুভ শক্তি ঘরে প্রবেশ করতে না পারে। প্রেতযাত্রার সময় কেউ মারা গেলে তার মুখে, শরীরে, মাথায় ও বুকে দুর্বাঘাস দেওয়া হয়। এটি আত্মাকে শান্তি দেয় এবং যমদূত থেকে রক্ষা করে। দুর্বাঘাস কেন এত গুণসম্পন্ন? কারণ দুর্বাঘাস একটি আত্মা নয়, এটি এক ত্যাগী পূর্বজন্মে ঈশ্বরের সহকারী আত্মা, যিনি নিজের শক্তি দিয়ে অসুরের রক্ত শোষণ করে পাপ নাশ করেছেন। এটি জন্ম নিয়েছে ভগবান বিষ্ণুর শরীর থেকে, তাই এটি শ্রী অংশ, অর্থাৎ ভগবানের অংশ। দুর্বার মধ্যে আছে সঞ্জীবনী শক্তি। এটি ক্ষত সারায়, মন শান্ত করে এবং রোগ প্রতিরোধ করে। দুর্বাঘাস সংগ্রহের নিয়ম শাস্ত্র অনুযায়ী দুর্বা কখনো বাম হাতে তোলা যাবে না, এটি অশুদ্ধ। দুর্বাঘাস কাটার সময় স্নান করে পবিত্রভাবে কাটতে হয় যাতে এতে মলিনতা না লাগে। পূজায় ব্যবহারের সময় 21টি দুর্বা পাতা বেছে নিতে হয়, যা গণেশকে নিবেদনের পর ভোগ নিবেদন করা হয়। দুর্বাঘাসের উপকারিতা আধুনিক বিজ্ঞান ও আয়ুর্বেদ অনুযায়ী দুর্বা রক্ত বন্ধ করে, এটি শরীর ঠান্ডা রাখে এবং প্রস্রাবের সমস্যা দূর করে। এটি লিভারের সমস্যা, ডায়াবেটিস এবং সংক্রমণ প্রতিরোধে কার্যকর। দুর্বার রস রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তুমি যদি কোনোদিন পথে হাঁটতে গিয়ে পায়ে মারিয়ে ফেলো দুর্বাঘাস, মনে রেখো তুমি এক দেবীয় আত্মাকে মারিয়ে চলছো। এই দুর্বাঘাস শুধু একটি তৃণ নয়, এটি ঈশ্বরের আশীর্বাদ, পবিত্রতার প্রতীক এবং অসুর নাশের এক নীরব অস্ত্র। যে ঘরে দুর্বা ঘাস থাকে সেখানে পাপ, রোগ ও মৃত্যু প্রবেশ করতে ভয় পায়। তাই আসুন এই পবিত্র দুর্বাঘাসকে সম্মান করি, হৃদয় ধারণ করি এবং জেনে শুনে পূজা করি। কারণ দুর্বা মানেই ঈশ্বরের স্মৃতি, দুর্বা মানেই ভক্তির আদিরূপ। আপনারা দেখছিলেন Sanatan Dharma Tattva channel. এমনই আরো আধ্যাত্মিক ও মন কাঁপানো ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করুন। জয় শ্রী গণেশ, জয় সনাতন, জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ।